সপ্তাহের ব্যবধানে কমেছে আলু ও পেঁয়াজের দাম। সরবরাহ বাড়ায় রাজধানীর বাজারগুলোতে সপ্তাহের ব্যবধানে আলু ও পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। গত সপ্তাহের তুলনায় আলু ও পেঁয়াজের কেজি ১০ টাকা কমেছে। ব্যবসায়ীরা বলেছে, বাজারে নতুন আলু ও পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণে আসার কারণে দাম কমতে শুরু করেছে। আগামী সপ্তাহে দাম আরও কমে আসবে বলে তারা মনে করেন। শুক্রবার রাজধানীর শেওড়াপাড়া ও তালতলা বাজার ঘুরে এক ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। রাজধানীর যেসব বাজার ঘুরে দেখা গেছে রাজধানীর এসব বাজার ঘুরে দেখা গেছে সরবরাহ বাড়ায় গত সপ্তাহের তুলনায় আলু ও পেঁয়াজের দাম কেজিতে ১০ টাকা কমেছে। এসব বাজারে নতুন আলু বিক্রি হচ্ছে ৪০ টাকা দরে, যা গত সপ্তাহে বিক্রি হয়েছে ৫০ টাকা দরে। পুরাতন আলু ৬০ টাকা, বগুড়ার আলু ৭০ টাকা দরে বিক্রি হচ্ছে। এসব বাজারে দেশি পেঁয়াজ কেজিতে ১০ টাকা কমে ১০০ টাকা, মুড়ি পেঁয়াজ ৫০ টাকা, পাতা পেঁয়াজ ৪০ টাকা, ইন্ডিয়ান পেঁয়াজ ৬০ থেকে ৭০ টাকা কেজি দরে বিক্রি করতে দেখা গেছে। এদিকে ব্যবসায়ীরা বলেছেন, সরবরাহ পর্যাপ্ত থাকায় গত সপ্তাহের তুলনায় আলু ও পেঁয়াজের দাম কেজিতে ১০ টাকা কমেছে। নতুন আলুর দাম আরও কমে আসবে বলে তারা জানিয়েছে। এ ব্যাপারে শেওড়াপাড়া বাজারের আলু পেঁয়াজ বিক্রেতা মোহাম্মদ সুলাইমান জানান, বাজারে নতুন আলু ও পেঁয়াজের সরবরাহ বাড়েছে। বাজারে নতুন আলু ও পেঁয়াজের সরবরাহ বাড়ছে, আগের তুলনায় দাম কমছে। আগামী সপ্তাহে আলুর দাম আরও কমবে বলে তিনি জানান। এসব বাজারে আদা ২৮০ টাকা, রসুন ২২০ টাকা থেকে ২৪০ টাকা, দেশি মসুর ডাল ১৪০ টাকা, মুগ ডাল ১৮০ টাকা, মিনিকেট চাল ৭৮ থেকে ৮৪ টাকা এবং নাজিরশাহী চাল ৭৬ থেকে ৭২ টাকা দরে বিক্রি হচ্ছে।